Raghunandan Raghu Raghunandan रघुवर सेवन रघुपति चायन शतयोजन।
আমেরিকার টেক্সাসের হিউস্টনে ভগবান হনুমানের ৯০ ফুট উঁচু মূর্তি উন্মোচন করা হয়েছে। এটি আমেরিকার তৃতীয় উচ্চতম মূর্তি। এই মূর্তিটির নামকরণ করা হয়েছে স্ট্যাচু অফ ইউনিয়ন। টেক্সাসের সুগারল্যান্ড এলাকায় শ্রী অষ্টাদশী মন্দিরের প্রাঙ্গণে মূর্তিটি উন্মোচন করা হয়েছে। এদিন ভগবান হনুমানের মূর্তি উন্মোচনের পর হেলিকপ্টার থেকে মূর্তির ওপর পুষ্পবৃষ্টি করা হয়। এদিন মূর্তি উন্মোচন অনুষ্ঠানে বিপুল সংখ্যক হিন্দু উপস্থিত ছিলেন। এ প্রসঙ্গে হিন্দু আমেরিকান ফাউন্ডেশন বিবৃতিতে জানিয়েছে, ভগবান হনুমান ভগবান রামচন্দ্রের সেবায় শক্তি, সাহস এবং বুদ্ধিমত্তা প্রদর্শন করেন। রাম হনুমানের মধ্যে বন্ধুত্ব গভীর এবং রামের প্রতি অগাধ গভীর ভক্তি রয়েছে হনুমানজির।
बडवाकृत बडवानलकृत बहुभस्मार्चन जय केतन जय जय केतन जय हय प्रापुन जय मिडगापुगने।